যে আমাদের আমাদের যে হলফনামাটা ছিল কিংবা আমাদের মনোনয়ন যে আমরা দাখিল করেছিলাম সেখানে যে আমাদের আইকর রিটার্ন এই বিষয়গুলো সবগুলো মেজর যে বিষয়গুলো ছিল সবগুলো ঠিক ছিল বিধায় তিনি আমার ওই মনোনয়ন পত্রটিকে বৈধ ঘোষণা করেছিলেন পাশাপাশি তিনি সেখানে সবার সামনেই যেখানে অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীরা ছিল মিডিয়া ছিল উল্লেখ করেছিলেন যে একটি তথ্যের ক্ষেত্রে যে আয়ের পরিমাণ এই তথ্যটির ক্ষেত্রে আমরা সেখানে একটা মিস্টেক করেছি যেটা আমরা পরবর্তীতে বলেছি যে আমাদের যিনি অ্যাডভোকেট এই টাইপটি করেছিলেন তার একটা টাইপিং ছিল সেখানে যেহেতু তিনি আয়কর রিটার্নের যে ফাইল সেখান থেকে তথ্যগুলো দেখে হলফনামায় তুলতে হয়েছিল সকল তথ্যের মধ্যে একটা জায়গা তার একটা অনিচ্ছাকৃত ভুল ছিল যেখানে তার নয় লক্ষ টাকা লেখার কথা ছিল সেখানে তিনি আঠাশ লক্ষ টাকা লিখেছিলেন এই অনিচ্ছাকৃত ভুলটাও কিন্তু সেদিন আমাদের জেলা প্রশাসক মহোদয় সেখানে উল্লেখ করেছিলেন এবং সেটা আমাদেরকে সংশোধন করে একটা সাপ্লিমেন্টারি আমাদেরকে নতুন করে আরেকটা ওই পাতাটা কিংবা হলফনামাটা আবার দিতে বলেছিলেন যেটা পরবর্তীতে আমরা আবার নতুন করে আজকে আমাদের যে সাপ্লিমেন্টারি যে হলফনামা ওই পাতাটার যে একটা অনিচ্ছাকৃত ভুল ছিল যেখানে থাকার কথা ছিল লক্ষ টাকা সেখানে আঠাশ লক্ষ টাকা লেখা ছিল সেটা আমরা দিয়েছি এবং এটা কিন্তু আইনগতভাবেই করা যায় সেদিন সবার সামনে বলা হয়েছিল এবং আমরা সেই প্রক্রিয়া অনুসরণ করে সেটা করেছি কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে এটা আসলে বলতে হয় ডেইলি স্টার থেকে শুরু করে বিভিন্ন মিডিয়া আমরা যেটা দেখলাম যে যারা এই আইনের বিষয় এই বিষয়গুলোতে যাদের অভিজ্ঞতা রয়েছে কিংবা আমাদের যে নির্বাচন কমিশনের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন তাদের থেকে আমাদের মনে হয়েছে যে এই বিষয়গুলো ঠিক মতো জিজ্ঞাসা না করেই এমনভাবে ফ্রেমিং করা হয়েছে যেন বিষয়টা এরকম যে এখানে কত টাকা অসৎ পথে উপার্জনের রয়েছে আমাদের এখানে কত টাকা দেখিয়েছি এটার মনে আমরা হিসাব মিলাতে পারিনি নি একদম আইনগতভাবে এটা আছে আমরা যদি কখনো এরকম কোন তথ্য যেই তথ্যগুলো আবার সাপ্লিমেন্টারি দেয়া যায় সেটা ভুল করি অনিচ্ছাকৃতভাবে সেটা আমরা সাপ্লিমেন্টারি দিতে পারবো একদম আইনগতভাবে দেয়া আছে এবং সেটা সেদিন সবার সামনে উল্লেখ করা হয়েছে কোনো প্রার্থী কিন্তু সেখানে দিব জানায়নি আমরা দিয়েছি এবং এটা সুন্দরভাবে গৃহীত হয়েছে সো এই জায়গাটি আমি একদম স্পষ্ট করছি হল অফ এবং আমার যে আয়কর রিটার্ন এখানে অনিচ্ছাকৃত তথ্যের ভুল ছিল যেটা আমরা সংশোধন করেছি এবং আইনগতভাবে আবার গৃহীত হয়েছে দ্বিতীয়ত সোশ্যাল মিডিয়ায় কিছু অ্যাক্টিভিস্ট রয়েছেন যারা হয় উদ্দেশ্য প্রণোদিতভাবে অথবা কোনো রাজনৈতিক দলের এজেন্ট হিসেবে কিংবা অন্য কোনো প্রতিষ্ঠান হোক দেশ হোক এজেন্সি হোক তাদের এজেন্ট হিসেবে ইচ্ছাকৃতভাবে কিছু সোশ্যাল মিডিয়া প্রপাকাণ্ডা করছে